রহস্যজনক এক বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে পোল্যান্ডের ওয়ারশ লুবলিন সংযোগকারী রেল লাইনের একাংশ। স্থানীয় সময় রবিবার রাত ৯টার দিকে ওই রুটের মিকা রেল স্টেশনের কাছে এই ঘটনা ঘটে। তদন্তকারীরা প্রাথমিকভাবে এটিকে নাশকতা হিসেবে উল্লেখ করলেও তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে বলে আশ্বাস দিয়েছেন। ঘটনাস্থলের ভিডিওতে দেখা যায়, রেল লাইনের ক্ষতিগ্রস্ত অংশ ঘিরে কাজ করছে পুলিশ ও ইমার্জেন্সি সার্ভিসেস কর্মীরা। বিস্ফোরণের পর সাময়িকভাবে ট্রেন চলাচল বন্ধ করে দেয়া হয়। আশপাশের এলাকার বাসিন্দারা ভেবেছিলেন এটি আসলে কোনো ড্রোন বিস্ফোরণের শব্দ। বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে ঘটনাস্থলের আশপাশের স্থাপনাগুলো কেঁপে ওঠে। এছাড়া কয়েক কিলোমিটার দূর থেকেও এই বিস্ফোরণের শব্দ শোনা যায়।
Bo to już była godzina 21, może parę minut po 21.
তখন সম্ভবত রাত ৯টা বাজে।
Oglądałem sobie akurat telewizję, no i usłyszałem strasznie potężny wybuch.
আমি টিভি দেখছিলাম। হঠাৎ একটি ভয়াবহ বিস্ফোরণের শব্দ শুনলাম।
No, zadrżało całym budynkiem, szybami, nawet te tam szklanki, nie szklanki, to wszystko jest tam, wie pani, w tym segmencie, to wszystko tak zadrżało.
পুরো ভবন কেঁপে উঠল। আমরা বুঝতে পারিনি কি ঘটেছে। আমার স্ত্রী এসে বলল যে বিস্ফোরণ হয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো এটি আরেকটি drone, কারণ আগে আমরা এই ধরনের ঘটনা দেখেছি।
No nie wiedzieliśmy, co się stało. No taki
ঘটনার পরপরই স্থানীয় পুলিশ, পোল্যান্ডের সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরো এবং বিস্ফোরক বিশেষজ্ঞরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এ সময় ঘটনাস্থল থেকে কিছুটা দক্ষিণ পূর্ব দিকে একই রেল লাইনের আরেকটি অংশ থেকে দ্বিতীয় একটি বিস্ফোরক জব্দ করা হয়। সোমবার ঘটনাস্থল পরিদর্শন করেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক। তিনি বলেন, এটি পোলিশ রাষ্ট্র ও নাগরিকদের নিরাপত্তার ওপর অভূতপূর্ব হামলা।
Nie ma niestety wątpliwości, że mamy do czynienia z aktem dywersji.
নিঃসন্দেহে এটি একটি নাশকতার ঘটনা।
Na szczęście nie doszło do tragedii, ale sprawa bardzo poważna.
সৌভাগ্যক্রমে এতে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, কিন্তু এটি একটি খুবই গুরুতর বিষয়।
Jest policja, mogło dojść również do wykwitów tego miejsca.
Police, central investigation bureau, prosecutor এবং বিশেষজ্ঞরা ঘটনার প্রতিটি দিক পরীক্ষা করছেন। Ukraine Russia যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইউরোপের অন্যান্য দেশের মতো পোল্যান্ডও অগ্নিসংযোগ, সাইবার হামলা ও নাশকতার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে বলে অভিযোগ করেন তিনি। দ্বিতীয় বিস্ফোরক উদ্ধারের পর পালাভি এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী ওয়াদেশভ কোশিনিয়াক কামেস জানিয়েছেন, ইউক্রেন সীমান্ত পর্যন্ত ১২০ কিলোমিটার রেল লাইন পরীক্ষা করতে শুরু করেছে তাদের সামরিক বাহিনীর সদস্যরা। ভবিষ্যতে এই রেল লাইনের নিরাপত্তা আরও বাড়ানোর আশ্বাস দেন তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।